আল্লাহ,
বাড়ি চাঁদপুর, আমি চাঁদপুরের একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলাম, এখন অ্যাডভোকেট ঢাকা জজকোর্ট।
আপনি তেলে জলে কোনো সময় মিলতে শুনছেন? কথা কয় না মুসলমান, তেলে জলে মিলতে শুনছেন? এটা তেলে জল, এটা জীবনে মিলবো না।
মিশে না
আপনি অন্যটার লগে মিলিয়ে আমার নষ্ট করতে চাইলে কি হইব? তেলে জলে যেমন মিলে না, অন্য বাইরের লগে আমার নিয়ে মিলাইলে এটা মিলবো না। আল্লাহু আকবার। আনে আমার তরফের চা খাইলে আমি খুশি হমু, আর নাইলে আপনারা আমার খাইয়ে দিবেন।
না, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ খাওয়াবো, ভালো হোটেলে নিয়ে খাওয়াবো।
আয়েন আয়েন, একটা কইয়া নেয় তো ভাঙ্গো, এটাই বালা।
আমার বাড়ি চাঁদপুর, আমি চাঁদপুরের একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলাম, এখন অ্যাডভোকেট ঢাকা জজকোর্ট। যদি কোনো সমস্যা হয়, কোনো আইনগত সহযোগিতার দরকার, আমি করব, আমার দেশি ভাই, ঠিক আছে?
আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মামা তোমার এত সহযোগিতা করবো, তা করে এখন খাবারের ব্যবস্থা করবা না মামা?
না না, যেহেতু খাবার নাই, শেষ হয়ে গেছে।
ওই যে খানা শেষ, আমি বাইর যাবো গিয়া, আমি বাইর যাবো। 2 দিন হোটেল বন্ধ থাকবো, রবিবার আর সোমবার। বাপদাদার অর্থ সম্পদ এদিনের মামলা কোর্টে উঠবো। আমরা ভাই বোন বেগুনে যেন থাকতেই হইব। বেগুনেরা আমার বাসায় এনে রাখছি, এই মাগরিবের সময় যাবো গিয়া।
ঠিক আছে, শেষ।
ঠিক আছে,
আল্লাহ আকবার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমি তোমার কার্ড দিয়ে যাই একটা, আবার একদিন আসবো তোমার এখানে, ঠিক আছে?
আপনার নাম মিজান?
মিজান,
জি, আমার একটা কার্ড দেন।
আমার বাসা 60 ফিটে।
ভাই চলেন আমরা এখান থেকে বাইরে হই।
আল্লাহ আকবার।
মামা মামা এই যে তোমারে কি দিল মামা, তোমারে কি দিল মামা উপহার কি কি দিল? এ মামা তোমারে কি দিল কও না,
চকলেট
আর কি দিল?
টিয়াও দিছে কিছু, এটা আমি মাজায় থুইছি, এটা রান্না করে দেয় না।
ওইটা দিয়ে কি করবা মামা? ওইটা দিয়ে কি করবা?
আপনি কি সহযোগিতা শরণাপন্ন হবেন কিনা তার?
হ্যাঁ হ্যাঁ, কাঠ দিয়ে গেছে তো, এটাই তো টিয়া।
মিজান ভাই দোকানে ভাত খাওয়ার জন্য লোকজন আসছে, কোনো ভাত নাই। মিজান ভাই, মিজান ভাই
ও ভাই, এত আগে শেষ হয়ে গেল কেন?
বাইর যামু, মামলা কোর্টে উঠবো কালকে, ভাই বোন লিয়ে বাইর যামু। কই যাবেন? বাইর সাত ফুট যামু, মামলা কোর্টে উঠবো 2 দিন, রবিবার সোমবার বন্ধ।
ফিরা যাবে
এও নিজে বাঁচলে বাহের নাম, এটা নতুন কথা না, এটা আপনারাও জানেন, আমার লিয়ে নাটক করেন।
কথা ঠিক আছে, মানুষের যে আবার ফিরা যাবে আপনার এখানে এসে তারা কষ্ট করবে,
আমি যদি কাল মরে যাই কি করবেন? আমি এত জবাব দেই, আমি কাল মরে গেলে কি করবেন?
সেটা তো আপনি আল্লাহ সৃষ্টি করছে, আল্লাহ নিব, সেটা এক জিনিস।
ও তো এটাই মনে করতে হইব।
আমাকে কষ্ট কেন দিবে?
এটা হচ্ছে আমার 10 টিয়ার বেয়ার, ওটা কোটি টিয়ার বাপদাদার সম্পদ। 10 আর 10 লাখ টিয়া নষ্ট করে কথা কইতারি না, অনা এবছর কই মাছের মতো উজায়া।
অনেক অনেক আপনার ভাই বোন আছে, এরা ব্যবস্থা করবে।
আমি বেগুনের বড়,
মিজান ভাই, আমরা দোয়া করি আপনি সুস্থ থাকেন।
আমি বেগুনের বড়।
যাক, আজকে আপনি লোকগুলি এটা খাওয়াই গেলে ভালো হইতো।
এখন খাবাইছি তো, সাইড এক ভাগ করছি
ভাই আজকে এখানে অনেক মানুষ আছে খায় নাই, এখন কিছু বললে দেন।
ডেলি এক দুই।
আপনার
অনেকে দূরের থেকে আয়ে ভাই খাইতে পারে নাই।
শুনেন, আপনারা আমারে কি খাওয়ান না খাওয়ান মানুষের শুনাইবেন? ডেলি এন্তনে 2-4 5 হাজার মানুষ সুদা না খেয়ে রিটার্ন যায়। আপনারা তখন 2 4 10 জন 20 জনের কথা, 2-4 5 হাজার না খেয়ে যায়। আমি কি করতাম, গাড়ির তেলে মাথা দিতাম, তাহলে ভাল লাগে না করতে। আমি এটি হইতাম চাই না, আমার কি লিগা বানান আপনারা?
চেষ্টা করবেন।
চেষ্টা করবো হাড়ি বাতিলে 1000 টাকা করে ইউটিউবার তো ছায়া এটা বানাইছে আরেকটা, এটা কি আরবেন?
মিজান ভাই নাকি একজনে ফ্যান কিনে দেওয়ার কথা বলছে, আর ফ্যান আসে না।
এই পর্যন্ত 10 জনে দেয় ফ্যান, হাইলাইট এক কই বাইরে যাওয়ানোর লেগে আইয়ে ক্যামেরার সামনে সব নাটক। এটা যে দিছে হ্যাঁ মুখ দিয়া কয় না ইউটিউবার, হ্যাঁ মুখ দিয়ে দিব না কয় না, 2 মাস ধরে এন আইয়ে, হ্যাঁ তো থাকুয়ের ভাইয়া দিয়ে কইছে ক্যামেরার সামনে যে না হইলেও 10 জনে কইছে, হ্যাঁ কই আপনার মতো বাইরে যেতে হয়েছে, যেমন আপনি কইছেন। কন না কা কথা, কথা কয় না মুসলমান তো আবার কি, নাহলে ফ্যান 10টা 10 জনে দেয়, একটা করে দিলে 10টা, এদিনের ঠাড়া আসছে। আমি তো কেতে 10টা চাই না পাবলিকের লেগে, আপনার মতো বাইরে যাওয়ানোর লেগে আইয়ে কথা কয়ে যায় হাইরা আরো বেজ্জতি হইয়া কি লিগে গুয়েরে লা দিলে গন্ধ করবে, এটা ব্যাগ কেই জানে। মানে আপনি জানি না যদি এটা এমন এমন করেন কেউ না করবো। আরে টগিয়া নেই, আমি কি দিব নাই তোরে, এনা পাবলিকে 2000 নে নে হ্যাঁ ভাইয়া,
দুদিন মনে থাকবো, দুদিন মনে থাকবো, বাড়ি যাবেন।
হ্যাঁ এটি আবার থুবিয়ে রাখতে হয়, নাইলে ইউটিউবাররা দেখাইব বাস্তা থুবড়ে হয়ে গেছে, তরকারি ভালো হয় না। হ্যাঁ দুনিয়ার নাটক, নাটকের কোনো শেষ নাই, এলিগে থুবিয়ে তুইলাম
মিজান ভাই নাটক শেষ হবে তো? এই মিজান ভাই নাটক নারায়ণগঞ্জের
আমি মরলে
ভাই আজকে সেল কেমন হয়েছে আপনার?
এই মিজান ভাই নারায়ণগঞ্জের টাকায় খাবার পাইলাম না।
ভালো।
আর আমি নোয়াখালী।